আমি তারপর বলছি আমি poli, আমি আসছি। বিশ্বাস করেন সেই মুহূর্তেও কিন্তু সে বেঁচে ছিল। কারণ
করে চলে গেছেন। আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে যখন থেকে তার পরিবার থেকে বা আমরা প্রত্যক্ষভাবে জানতে পেরেছি অঞ্জনা আপা মৃত্যুশয্যায় কিংবা তিনি অসুস্থ অবস্থায় আছেন, আমরা জনাব মিশা সওদাগর ভাইয়ের নেতৃত্বে চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি আমরা সার্বক্ষণিক ওনার পাশে ছিলাম। আর সবচেয়ে আজকে আমার পাশে এই মুহূর্তে আছে poli আপু, চিত্রনায়িকা poli আপু, যিনি আসলে অঞ্জনা আপুর মৃত্যুর আগে যিনি শরীরে টাচ করে 2, 4, 5টি ডাক দেওয়ার সৌভাগ্য হয়েছিল এবং তিনি আজ করতে পেরেছিল যে অঞ্জনা আপু ফিল করছিল যে কেউ একজন ওনাকে ডাকছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যেহেতু একদম উনি একটা বিষে মারা গেছেন এবং 12টা 12:15 পর্যন্ত poli আপু ছিল, আমাদের জয় চৌধুরী ছিল, আরো অনেক ইয়েরাই ছিল এবং একদম রাত 8টা 9টা 10টা পর্যন্ত মিশা ভাইও ছিল। তো সেক্ষেত্রে যেহেতু poli আপুর একদম শেষ, আমাদের আত্মা যাওয়ার আগ মুহূর্তে একদম শেষ দেখাটি আসলে poli আপুর ছিল, সেক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, আপনারা করতে পারেন।
poli আপু, আপনার সাথে অঞ্জনা আপু আসলে মানে আপনি শেষ মুহূর্তে ছিলেন, তাকে কি অবস্থায় দেখে এসেছেন?
আমি বেসিক্যালি সবসময় চেষ্টা করেছি তার কাছে পৌঁছানোর, কিন্তু বারে বারেই আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছিল যে আইসিইউর ভিতর আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমার মন মানছিল না। আমি আমার হাজবেন্ডকে নিয়ে কালকে পিজি হসপিটালে চলে যাই এবং খুব আকুতি মিনতি করে আমি ডক্টরকে অনুরোধ করে আমি ভিতরে যাই। আসলে আমার ভিতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে উঠলো, মানে আমি কেন জানি কেমন জানি আমার ফিল হচ্ছিল। তারপরে তার কেবিনটার সামনে যখন আমি যাই, তাকে যখন আমি ওই মুহূর্তে ওই অবস্থায় দেখি, আমার কাছে মনে হলো কি একটা ডল ঘুমায় আছে। তো এত মায়া, আমি বারবার ডাকছি অঞ্জনা আপু, অঞ্জনা আপু, এই আপু ডাক শুনছো না আপু, মাথায় হাত দিচ্ছি, তার ফেসে হাত দিচ্ছি বারবার তাকে, মানে মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি। আমি তারপর বলছি আমি poli, আমি আসছি। বিশ্বাস করেন সেই মুহূর্তেও কিন্তু সে বেঁচে ছিল, কারণ তার যে চোখের মণিটা ছিল সে টোটাল আইবলটা সে ঘুরায়, আমি যেদিকে ছিলাম এদিকে তাকায় আবার ঘুরালো ওইদিকে, এবং সে তার দুই চোখ বেয়ে পানি, মানে বেয়ে পানি পড়ে নাই, জাস্ট দুইটা ফোঁটা তার চোখের জল চলে আসলো। এবং আমি তখন কর্তব্যরত যে ডক্টর ছিল তাকে বললাম যে একটু টিস্যু দেন, আপু তো কান্না করছে, চোখে জল চলে আসছে, একটু মুছাই দেই। তখন উনি বলল যে উনি আসলে অন কাইন্ডস অফ মৃতই, যে উনি যন্ত্রের সাহায্যে ভেন্টিলেশনের সাহায্যেই বেঁচে আছে, এটা খুলে দিলে হয়তো বা 2 সেকেন্ডও লাগবে না।